দেখো উনত্রিশ পৃষ্ঠায় তোমাদের তিন নম্বর একটা অঙ্ক রয়েছে। বলা আছে যে লুসাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে ছয়শো আশি টাকা, দ্বিতীয় সপ্তাহে এক হাজার টাকা এবং তৃতীয় সপ্তাহে আটশো নব্বই টাকা লাভ করেন। এই তিন সপ্তাহে তার মোট লাভের পরিমাণ কত? সো এই অঙ্কটা তোমরা কিভাবে করবে? তার তিন সপ্তাহে যে লাভ করেছে সবগুলোকে যোগ করতে হবে। তোমাদের খাতায় তোমরা ঠিক এভাবে তোমরা লিখবে যে প্রথম সপ্তাহে লাভ এত টাকা, দ্বিতীয় সপ্তাহে লাভ এত টাকা, তৃতীয় সপ্তাহে লাভ এত টাকা। এভাবে লেখার পর তোমরা এটাকে ক্যালকুলেট করবে, তাহলেই অঙ্কটা হয়ে যাবে। দেখো তাহলে আমরা কিভাবে ক্যালকুলেশন করব। শূন্য শূন্য শূন্য, এখানে হবে তাহলে শূন্য, এরপর নয় শূন্য আট, তাহলে নয় আর আট হচ্ছে সতেরো, সতেরোর সাত, হাতে থাকবে এক, আট আর একে নয়, নয় ছয় পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকবে এক, তাহলে এক আর একে দুই। তাহলে তার মোট লাভের পরিমাণ কত দাঁড়াচ্ছে? দুই হাজার পাঁচশত সত্তর। ঠিক আছে, ঠিক এইভাবে দেখো। এখন আমরা পরের পৃষ্ঠায় চলে যাব, তিরিশ পৃষ্ঠা। তিরিশ পৃষ্ঠায় তোমাদের চার থেকে দশ পর্যন্ত অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলোর মধ্যে তোমাদের সবগুলো অঙ্কই আমি করে দেখানোর চেষ্টা করব, বাট তোমরা আমার ভিডিওটা দেখার পরে বাসায় অবশ্যই তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। হ্যাঁ, তোমরা নিজেরা না করলে কিন্তু পরীক্ষায় কিন্তু পারফর্ম করতে পারবে না। অবশ্যই তোমরা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গেই ভিডিওটা স্কিপ করে অথবা ভিডিওটা শেষ করে তোমরা নিজেদের মতো করে অঙ্কগুলোকে আবার করবে। ঠিক আছে, ওকে। দেখো চার নম্বরে কি বলছে, সুজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য প্রতিদিন একশো মিটার, চারশো মিটার ও আটশো মিটার দৌড়ায়। তাহলে প্রতিদিন সে কত মিটার দৌড়ায়? অঙ্কটা কিভাবে করবে তোমরা দেখো, এই যে প্রতিদিন একশো, চারশো আর আটশো মিটার দৌড়ায়, এই জিনিসগুলোকে আমরা কোনো কথা না লিখে ডিরেক্টলি কি করব, যোগ করে নেব। ঠিক এইভাবে দেখো, এই যে একশো, চারশো, আটশো। তাহলে যোগ করলে কত হচ্ছে? শূন্য করতে শূন্য, শূন্য করতে শূন্য, আট চার বারো, বারো একে তেরো, তাহলে আমরা কত পেলাম? তেরোশো। ঠিক আছে, তাহলে এই যে আমি দেখো তোমাদের এটা আমি এখানে লিখেছি যে অতএব সুজন প্রতিদিন মোট দৌড়ায় তেরোশো মিটার। এই কথাটা কিন্তু তোমরা এখানে না লিখে তোমরা এই অঙ্কটা যেখানে শেষ হয়েছে তার নিচে লিখবে, এখান থেকে লিখবে, এখান থেকে লিখবে। হ্যাঁ, আমি তোমাদের আমার স্পেস কম যেন লাগে সেই জন্য আমি এটা সাইডে লিখেছি, তোমরা সাইডে লিখবে না। হ্যাঁ, আর এই ফিনিশিং লাইনটা কিন্তু অবশ্যই লিখতে হবে, এই লাইনটা অবশ্যই তোমাদের লিখতে হবে। এই লাইনটা না লিখলে তোমাদের টিচাররা তোমাদের মার্কস কাটবে। এভাবে যোগ করে নিবে, যোগ করে নেওয়ার পরে তোমরা এই ফিনিশিং লাইনটা এখান থেকে লিখবে। আচ্ছা, এরপর পাঁচ নাম্বারটা দেখো। পাঁচ নাম্বারটা তোমাদের কি বলেছে? বলেছে যে লিমু লিমু দুইশো একষট্টি পৃষ্ঠা, দুইশো পঁচাত্তর পৃষ্ঠা ও তিনশো পঞ্চাশ পৃষ্ঠার গল্পের তিনটি বই এক মাসে পড়ে শেষ করে। সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে? খুব সোজা একটা অঙ্ক। তাহলে আমরা কি করব? আমরা ডিরেক্টলি ওই পেজগুলো লিখব, লিখে আমরা যোগ করে নেব। দেখো এই যে দুইশো একষট্টি, দুইশো পঁচাত্তর, তিনশো পঞ্চাশ যোগ করে নেব আমরা। যোগ করি আমরা দেখো পাঁচ আর এক ছয়, পাঁচ আর সাত বারো, বারো আর ছয় আঠারো, আঠারোর আট হাতে থাকে এক, তিন আর একে চার, চার দুই ছয়, ছয় দুই আট। তাহলে আমাদের কত হচ্ছে? আটশো ছিয়াশি। ঠিক এই কথাটা আমরা কি করব? এখানে লিখব। ঠিক আছে, এখানে লিখব। আচ্ছা, তাহলে কি লিখব? যে অতএব লিমু ওই মাসে মোট বই পড়ে আটশো ছিয়াশি পৃষ্ঠা। ঠিক আছে, তোমরা এই কথাটা লেখার পরে উত্তর লিখতে পারো, আবার উত্তর না লিখলেও কোনো সমস্যা নেই। উত্তর আটশো ছিয়াশি পৃষ্ঠা। হ্যাঁ, ওকে, নেক্সট নেক্সট অঙ্কে কি বলেছে দেখো, বলেছে ছয় নাম্বারটা দেখো যে একটি পুকুরে বারোশোটি রুই মাছের পোনা, নয়শো পঁচাশিটি কাতলা মাছের পোনা ও সাতশো পঁয়ষট্টিটি মৃগেল মাছের পোনা ছাড়া হলো। ওই পুকুরে কতগুলো পোনা ছাড়া হয়? তার টোটাল টোটাল চেয়েছে আমাদের। সো আমাদের সবগুলো কি করতে হবে? যোগ করে নিতে হবে। সো কিভাবে আমরা করব দেখো, তোমরা তোমরা এভাবে লিখে নিবে যে রুই মাছের পোনা ছাড়া আছে বারোশোটি, কাতলা মাছের পোনা ছাড়া আছে নয়শো পঁচাশিটি, মৃগেল মাছের পোনা ছাড়া আছে সাতশো পঁয়ষট্টিটি। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করো তোমরা, এই যে আমি যেহেতু দেখো একই কথা বারবার না লিখে আমি নিচে ডট ডট দিয়েছি, তোমাদের টিচার যদি এই ডট ডট দিতে নিষেধ করে তোমরা এটা না দিয়ে তোমরা সরাসরি ভাষাটাকেই লিখবে। হ্যাঁ, আর যদি টিচার বলে যে হ্যাঁ এটা ইউজ করা যাবে তোমরা করতে পারো, আর যদি বলে যে না এটা ইউজ করার দরকার নেই, তোমরা একটু কষ্ট করে ভাষাগুলো লিখবে। তো দেখো যোগ করলে আমরা কি রেজাল্ট পাই, পাঁচ আর পাঁচ দশ, দশের শূন্য, হাতে থাকবে এক, আট ছয় চোদ্দো আর একে পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকবে এক, সাত আর একে আট, আট আর নয় সতেরো, সতেরো দুয়ে সতেরো আর দুয়ে উনিশ, উনিশের নয়, হাতে থাকবে এক, একের একে দুই। তাহলে এই ফিনিশিং লাইনটা তোমরা লিখবে যে অতএব ওই পুকুরে মোট পোনা ছাড়া হয় দু হাজার নয়শো পঞ্চাশটি, দু হাজার নয়শো নয়শত পঞ্চাশটি। ঠিক আছে, এরপর অ্যান্সার তোমরা লিখতেও পারো, আবার না লিখলেও তেমন কোনো সমস্যা নেই। উত্তর হচ্ছে উনত্রিশশো পঞ্চাশটি। ঠিক আছে, এরপর দেখো সাত নাম্বারটা। সাত নাম্বারটা কি বলছে? বলছে যে মিনাদের ফল বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে পাঁচশো তিরিশটি, সাতশো ছত্রিশটি ও আটশো নব্বইটি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? কি করতে হবে? তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে এই তিনটা সংখ্যাকে যোগ করতে হবে, তাহলে আমরা টোটাল আমের সংখ্যা পেয়ে যাব। সো দেখো সরাসরি তোমরা ওই তিনটা সংখ্যাকে এভাবে লিখে যোগ করবে। তাহলে ছয় করতে হবে ছয়, নয়, তিন বারো, তিন পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকে এক, তাহলে আট আর একে নয়, নয়ের সঙ্গে সাত যোগ করলে হবে ষোলো, ষোলো আর পাঁচে একুশ, একুশ। তাহলে আমরা কত পেলাম? একুশশো ছাপ্পান্ন। অতএব মিনাদের বাগান থেকে মোট আম পাড়া হয়েছিল একুশশো ছাপ্পান্নটি। ঠিক আছে, এই কথাটা কিন্তু তোমরা কোথায় লিখবে? এই জায়গা থেকে লিখবে, এই জায়গা থেকে লিখবে। আর সর্বশেষে উত্তরটা ঠিক আগের মতো করে লিখতে পারো যে একুশশো ছাপ্পান্নটি। এরপর আট নম্বরটা দেখো, বলছে যে একটি নার্সারিতে ছয়শো বিশটি গোলাপ, আটশো বত্রিশটি জবা ও নয়শো ছয়চল্লিশটি গাঁদা ফুলের গাঁদা ফুলের চারা গাছ আছে। ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে? তার টোটাল চারা গাছের সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। সো সবগুলো যোগ করতে হবে। দেখো তোমরা এভাবে লিখতে পারো, অথবা সরাসরি এই তিনটে সংখ্যা লিখে যোগ করে লিখলেও হয়ে যাবে। সো আমি কিভাবে করেছি, গোলাপের চারা আছে ছয়শো বিশটি, জবা ফুলের চারা আছে আটশো বত্রিশটি, গাঁদা ফুলের চারা আছে নয়শো ছেচল্লিশটি। তাহলে যোগ করি আমরা ছয় দুই আট, চার তিন সাত, সাত দুই নয়, নয় করতে নয়, নয় আর আট সতেরো, সতেরো আর ছয় তেইশ। তাহলে কত পেলাম আমরা? দু হাজার তিনশত অষ্টানব্বইটি। তাহলে ওই অতএব ফিনিশিং লাইনটা তোমরা লিখবে যে ওই নার্সারিতে ওই নার্সারিতে মোট চারা আছে দু হাজার তিনশত আটানব্বইটি। ঠিক আছে, এভাবে করলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো নয় নাম্বারটা বলেছে যে নয় নাম্বারটা, রাজু বই মেলায় প্রথম দিনে এগারোশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিনে বারোশো পঁচিশ টাকা, তৃতীয় দিনে পনেরোশো পঁচাত্তর টাকা ও চতুর্থ দিনে দু হাজার টাকার বই বিক্রি করেন। চার দিনে তিনি মোট কত টাকার বই বিক্রি করেন? তাহলে দেখো, রাজু বই মেলায় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই চার দিনে কত টাকার বই বিক্রি করেছে সেটা আমাদের বের করতে হবে। সবগুলো যোগ করলেই আমরা পেয়ে যাব। কিভাবে করবে? খুব সিম্পলি দেখো, এভাবে লিখবে তোমরা যে প্রথম দিনে বই বিক্রি করে এগারোশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিনে এত, তৃতীয় দিনে এত, চতুর্থ দিনে এত। তোমাদের আগেই বলেছি যে তোমাদের টিচার যদি ডট ডট দিতে নিষেধ করে তোমরা ইউজ করবে না এটা, তোমরা বারবার একই শব্দটা বারবার লিখবে। হ্যাঁ, তাহলে আমরা যোগ করে দেখি, শূন্য পাঁচ পাঁচ দশ শূন্য, তাহলে দশের শূন্য হাতে থাকবে কত? এক। তাহলে এক, সাত আর একে আট, আট দুই দশ, দশ পাঁচ পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকবে এক, তাহলে শূন্য এক, পাঁচ আর একে ছয়, ছয় দুই আট, আট আর একে নয়, নয় করতে নয়, দুই তিন চার পাঁচ, তাহলে কত টাকা হলো? পাঁচ হাজার নয়শত পঞ্চাশ টাকা। কত পেলাম? তাহলে আমরা কি লিখবো ফিনিশিং লাইনটা? অতএব রাজু চার দিনে মোট বই বিক্রি করে পাঁচ হাজার নয়শত পঞ্চাশ টাকা। ঠিক আছে, এই হচ্ছে একটা খুব মজার একটা অঙ্ক। সত্যি কথা বলতে যোগ অঙ্কগুলো আসলে তোমরা সেই ছোট থেকে করে আসতেছো, এখন তোমাদের কাছে এই জিনিসগুলো কিন্তু অনেক কঠিন লাগার কিছু নেই। বিষয়গুলো তোমাদের কাছে আমি মনে করি, আশা করি যে অনেক ইজি ম্যাটার তোমাদের কাছে। সো তোমাদের দ্বিতীয় অধ্যায়টা এখানে শেষ হয়ে গেল। তোমরা যোগ অঙ্কগুলো বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে এবং যোগ করার সময় একটু কেয়ারফুলি যোগগুলো করবে, যাতে করে এই যে হাতে যেটা থাকতেছে এটা পরের সঙ্গে সঙ্গে যোগ করতে তোমাদের যেন এই জিনিসগুলো ভুল না হয়, এই জিনিসগুলো একটু মাথায় রাখবে। হ্যাঁ, এই জিনিসগুলো মাথায় রাখবে। আর তোমাদের এই বইটার এই বইটার এ টু জেড যতগুলো অধ্যায় রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মোট তোমাদের দশটি অধ্যায় রয়েছে। এই দশটি অধ্যায়ের প্রত্যেকটি অধ্যায়ের আলাদা আলাদা ভিডিও আমি তোমাদের সুবিধার্থে আমার এই পেজে আমি অবশ্যই আপলোড করার চেষ্টা করব তোমাদের সুবিধার্থে। তোমরা অবশ্যই সবগুলো ভিডিও খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, তাহলে ইনশাআল্লাহ তোমরা আমি আশা করি অনেক কিছু শিখতে পারবে। আর তোমাদের যদি একটু উপকার করতে পারি তাহলেই আমার এই ভিডিওটা বানানোর যে সার্থকতা সেটা আমি মনে করি সেটা আমি পেয়ে যাব। সবাই ভালো থাকবে, সবাই নিজের যত্ন নেবে এবং আমার জন্য দোয়া করবে, যাতে আমি তোমাদের সুবিধার্থে আমি তোমাদের পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।